সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শনিবার, এখন বাজে ঘড়িতে প্রায় 8টা। আর এখন এলাম হচ্ছে গাছে জল দিতে। গাছগুলো যেন এখনও অবধি বারান্দাতে নামাতে পারলাম না, কারণ আমাদের আবার আরেকটা ঘোরার প্ল্যান হয়েছে রিসেন্টলি, তো সেই কারণে এখন আর নামাতে পারবো না। আগে আমরা ঘুরে আসবো, তারপর গাছগুলোকে আবার বারান্দাতে নামাবো। একটু তো মন খারাপ হচ্ছেই, বারান্দাটা পুরোপুরি খালি হয়ে রয়েছে, কিন্তু কিছু করার নেই। এতগুলো গাছ আর এই ভারী ভারী টবগুলো আবার নিচে নামিয়ে আবার তুলতে অনেক সমস্যা, তাই সেই কারণেই আমি আর নামাইনি। উচ্ছে গাছটি নিয়ে বিশাল প্রবলেমে পড়েছি। উচ্ছে গাছটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু এই গাছটি বারান্দাতে নেই, তাই যে কোনো গাছকে ধরে উঠে যাচ্ছে। তো প্রথমে একটা গাছ থেকে ছাড়িয়েছিলাম, আবার দেখো এই তুলসী গাছকে ধরে ফেলেছে। তো এইটা যতক্ষণ না বারান্দায় নিচ্ছি ততক্ষণ আমার শান্তি হচ্ছে না। বারান্দায় থাকলে গ্রিলগুলোকে ধরে একেবারে উঠে যাবে। আজকে বর্ণ সকাল সকাল ভালো করে ব্রেকফাস্ট করে নিয়েছে, আর তার সাথে সাথে স্নানও হয়ে গেছে ওর। এখন যাচ্ছে ও দিদুন বাড়িতে, মায়ের বাড়িতে খানিকক্ষণ থাকবে, দুপুরবেলা খাওয়ার আগে ওকে নিয়ে আসবো। আজকে আবার আমাদের বর্ণকে ভ্যাক্সিন দিতে নিয়ে যেতে হবে, কিন্তু সেটা আবার 3:45-এর মধ্যে আমাদেরকে বেরোতে হবে। তো আমিও তাড়াহুড়োর মধ্যে আছি, তাই ভাবলাম যে ও ওই বাড়িতেই থাক, তাহলে একদম আমাকে জ্বালাতন করবে না, আর আমি এদিকে তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। আজকে যেন খুব একটা বেশি কিছু করব না, শুভমও বলল হালকার মধ্যে তাড়াতাড়ি সব কিছু করে নিতে। তো খালি একটু করবো আজকে শাক আর মাছের ঝোল, ব্যাস, আর কিচ্ছু করবো না। রাতেরটা রাতে এসে করবো আলাদা। কিন্তু যেহেতু আজকে ম্যাডাম একটা টাইম বলে দিয়েছে, সেই টাইমের মধ্যেই যেতে হয়, না হলে মুশকিল হয়ে যায়। তো এই লাল শাকটা আজকে করছি, একটু শুকনো লঙ্কা পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিয়ে তারপরে লাল শাকটা করে নিচ্ছি। ভেবেছিলাম বড়ি দিয়ে করব, কিন্তু ঘরে বড়ি নেই, বড়ি আবার আনতে হবে, বড়িটা শেষ হয়ে গেছে। আমি যেন শাকে সবসময় একটু সামান্য একটু হলুদ দিই, কারণ মা এটা আমাকে শিখিয়েছে যে হলুদ দিলে দেখতে সুন্দর হয় শাকটা। আর শেষে একটু আমি পোস্ত দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার এদিকে লাল শাক কিন্তু একদম রেডি। এরপর মাছটা করে নেব। বর্ণ স্কুলটা ছুটি থাকাতে আমাদের একদিকে একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমরা যখন স্কুল থেকে ফিরি তখন তো মানিকতলার ওপর দিয়ে ফিরি, তাই আমরা মানিকতলা থেকে সবসময় মাছ নিই। আর ওখানে আমার চেনা জানা হয়ে গেছে, ফলে ওখান থেকে আমার নিতে নিতে এমন মানে হ্যাবিট হয়ে গিয়েছে যে এখানকার মাছ যেন আমার একদম পছন্দ হয় না। তাই কিছু করার নেই এখন, যেহেতু এখন স্কুলে যাচ্ছি না, তাই শুধুমাত্র ওই মাছের জন্য গাড়ি বার করতে একদমই ইচ্ছে করে না। তাই এখান থেকে এই বাজার থেকেই মাছ আমরা নিচ্ছি এখন। আর যেন আমি যেই কাকুর থেকে মাছ নিই, উনি অনেক ধরনের মাছ নিয়ে বসেন। তার মধ্যে ধরো খাবি খাওয়া মাছ থাকে, ভেটকি থাকে, ইলিশ থাকে, পমফ্রেট থাকে, বিভিন্ন ধরনের পাবদা, পার্শে, চিংড়িরও ধরো দুটো তিন ধরনের থাকে, তারপর আমুদি মাছ থাকে, ট্যাংরা মাছ থাকে, বিভিন্ন মাছ উনি রাখেন। যে যখন যেরকম মানে সিজন সেই অনুযায়ী লোটে মাছ থাকে, তারপর বাটা মাছ থাকে, ভেটকি মাছ তো ওনার কাছে ভীষণ ভালো পাওয়া যায়। আমি ওনার থেকেই সবসময়ের জন্য মাছ আনি। মানে ওনারা যেইখান থেকে আর কি মাছগুলো আনেন ওখানকার মাছের কিন্তু টেস্টই আলাদা। তো এদিকে দেখো আজকে আমি বেশি মাছ করব না, আমি শুধু 3 পিস মাছই করছি তিনজনের, আর বাকি 3 পিস রেখে দিচ্ছি। আমি আজকে শুভমকে দিয়ে মাছ আনিয়েছিলাম, ও অল্প করেই এনেছে, আমি অল্পই বলেছিলাম আনতে, কারণ অকারণে এখন অতিরিক্ত এনে লাভ নেই। আগামীকাল আসবে হচ্ছে সানি দাদা, বৌদি, তোজো, ওরা আমাদের বাড়িতে আগামীকাল আসছে। ওরা থাকে হচ্ছে ধানবাদে, ওরা কলকাতায় এসছে আমাদের বাড়িতে, তাই আগামীকাল আমাদের সাথে দেখা করতে আসছে। তো এখানেই খাওয়া দাওয়া করবে। আর সেই কারণে তো আগামীকালের প্রিপারেশন পুরোপুরি আলাদাই হবে সব কিছু। তো আজকে এর জন্য হালকার মধ্যেই, তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তাই হালকার মধ্যেই করে নিচ্ছি। আমার তো সব পেস্ট করাই থাকে, তাই একটু জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা জিরে সম্বারে দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে আমি একটু আদা পেঁয়াজ রসুন জিরের গুঁড়ো গরম জলে ভিজিয়ে সেটার একটু পেস্ট করে নিয়ে একটু গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমার এই ঝোলটা ফুটে গিয়েছে। এরপর আমি এর মধ্যে একে একে আলুগুলোকে আর মাছটাকে দিয়ে দিচ্ছি। আর দেখো আমাকে একটু আলু বেশি দিতে হয়, এখানে আমি একটা আলু দিয়েছি ঝিরিঝিরি করে কেটে, কারণ বিশেষ করে বর্ণর জন্য। বর্ণর একটু মানে ভাতের সাথে ওকে যেহেতু আলু মেখে দিই, ফলে ওর একটু আলু লাগে। আর এদিকে দেখো মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। বর্ণরটা আগে তুলে নিয়েছি, আর আমাদেরটা দেখো তারপর কাঁচা লঙ্কা দিয়েছি। বর্ণর মাছের ঝোলটা যেহেতু আমাদের সাথেই করি, ফলে কিন্তু অনেকটাই সময় বেঁচে যায়, আলাদা করে আবার করতে হয় না। আজকে রাতের তরকারিও করলাম না জানো, আবার রাতের তরকারি করলে আরও সময় লাগবে, তাই তাড়াহুড়ো করে এই দুটো পদ করে নিয়েছি। আজকে যেহেতু বেরোতে হবে, মাকে বললাম বর্ণকে তাড়াতাড়ি পাঠাতে, ওকে খাওয়াতে তো অনেকটাই সময় নেয় ও, তাই ওকে আগে খাইয়ে নেব, তারপর আমরা দুজনে আজকে খাবো।
দিদুন বাড়িতে খেললে তুমি?
বল খেললাম, তা দিদান গাড়িটা ধুয়ে দিল।
তাই?
হ্যাঁ, ইয়েলো গাড়িটা।
দিদান ধুয়ে দিয়েছে?
হ্যাঁ, দিয়ে আমি খেলছি, দিয়ে
হ্যাঁ, রিমোটটা আনো, রিমোটটা আনো।
জিপটা নিয়ে খেলছি।
আচ্ছা,
মামা কিরম গেম অন করে।
তাই?
হ্যাঁ, মামার জন্য অন করছি গেমটা।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন ই করো, অন করেছো? বন্ধ হয়ে গেল তো। বাবা গাড়ি আনতে গেছে,
দিদান বাড়িতে কেন?
গাড়িটা গেকোস গ্যারেজে আছে। Gecko's garage, time to fix. Gecko's গ্যারেজে আমাদের গাড়িটা আছে।
এটা একটা দিদান বাড়িতে কুকুরে ডগে ভেঙে গেছে দরজা,
এ বাবা, আচ্ছা, দিয়ে সেটা নিয়ে এসছে।
একটা দরজা দুটা ভেঙে গেছে।
আচ্ছা
এইটাতে
ওকে, কিন্তু বর্ণ আজকে যে ভ্যাক্সিন আছে।
একটা আছে। না না দেবো না, না।
কি না না নিতে হবে, কিচ্ছু করার নেই বাবা, নিতে হবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ।
ওটা তো একটা মেডিসিন, তোমার শরীরের জন্য এটা ভালো, তাই তো নিতে হবে। নাহলে আমি আর বাবা চাইবো কখনো তোমাকে সূচ ফোটাক, তোমাকে ইঞ্জেকশন দিক, আমার আর বাবার তো কষ্ট হবে।
এখন বাজে ঠিক 4টে, আমরা রওনা দিলাম নেউটিয়ার উদ্দেশ্যে। যেতে তো মোটামুটি 40 মিনিট মতন লাগবেই। আর দেখো এখন এই রাস্তাটা কি পরিমাণে ফাঁকা, সারাটা দিন এই রাস্তায় গাড়ি লোকজন সারাক্ষণ থাকে, একমাত্র ভোরবেলা আর এই দুপুরের সময়টা ফাঁকা থাকে।
এমনি মশা যেরকম কামড়ায় না, ওরকম লাগে ইঞ্জেকশন।
তাই তাই বর্ণ,
না না, একটা ব্যান্ডেজ কার্ড দেবেন।
তাই
বাবার কার ব্যান্ডেজ,
তুমি তো ব্রেভ বয়, তুমি ভয় পাবে না।
বাবার কার ব্যান্ডেজ দেবে, বাবার কার ব্যান্ডেজ,
না আমি বলছি তুমি তো ব্রেভ বয়, তুমি ভয় পাবে না তো আজকে?
বাবার কার ব্যান্ডেজ দেবে।
আচ্ছা, কিন্তু বাবা তোমায় কি বলেছে আজকে? কাঁদলে যদি না কাঁদো, হ্যাঁ যদি না কাঁদো তাহলে কি দেবে তোমায়?
না
ক্যাডবেরি দেবে বলেছে? হুম, চকলেট দেবে তোমায়?
চকলেট।
না, ব্লু ব্লু চকলেট।
হুম।
ব্লু চকলেট কোনটা? Dairy milk?
আজকে বর্ণকে নিয়ে সত্যি খুব চিন্তা হচ্ছে। ছোটোবেলায় যে ও কত ভ্যাক্সিন নিয়েছে তখন কিন্তু এত টেনশন হতো না, কারণ তখন একদম ছোট ছিল তো বুঝতে পারতো না কিছু। কিন্তু এখন যেহেতু বুঝতে একদম সব কিছুই পারে, আর আগের বার ওর একটু শরীর খারাপ হয়েছিল তখন এনেছিলাম আমি নেউটিয়াতে, তখন যে ওর বাবা ওকে একবার বলেছে যে এরপর কিন্তু ভ্যাক্সিন দিতে নিয়ে আসতে হবে, ও সেটাই মাথায় গেঁথে গেছে। তো ও প্রচণ্ড ইঞ্জেকশানকে ভয় পায়, যে কোনো মানুষই পায়, আমিও এখন ইভেন এত বড় হয়ে গেছি এখনও আমি ভয় পাই। তো সেই কারণে আজকে সকাল থেকে এক কথা বলে যাচ্ছে আমাকে, আমি ইঞ্জেকশান নেব না মা, আমি ভ্যাক্সিন নেব না মা, এক কথা বারবার বলছে এত অসহায়ভাবে, কিন্তু কিচ্ছু করার নেই। আজকে রয়েছে ফ্লুয়ের ভ্যাক্সিন।
ওটা পারবি না, বড়টাতে কর। পারছিস?
যাও পেছনে এসো, ঠিক পেছনে একটা খেলো। হ্যাঁ, আমি আর কোথায় যাচ্ছি? এই যে কোথায়? দেখো তো ভালো খেলো করে নাও, এটা সবার জায়গা না। আমি খেলছি।
সত্যি কথা বলো, ব্যথা লেগেছে?
না।
হ্যাঁ, তুমি এরকম হাউমাউ করে কাঁদছিলে।
ব্যান্ডেজটা নিচে, ব্যান্ডেজটা নিচে।
হুম,
এরকম
কি
কি ওটা? হ্যাঁ,
কোথায় দিয়েছে ভ্যাক্সিন?
এইটা
কোনখানে?
স্নান করবো কি করে?
আজকেই খুলে দিতে হবে তো, স্নান তো করবি কালকে,
বাড়ি থেকে খুলতে হবে না,
পরে খুলে দেবো। তুই এত কাঁদলি কেন হাউমাউ করে?
তারপরে খুলবে না।
কি
ভালো লাগছে ভ্যাক্সিন দিতে,
ভ্যাক্সিন দিতে ভালো লাগছে না?
ভালো লাগছে।
ভালো লাগছে ভ্যাক্সিন?
খুলবে না ব্যান্ডেজ, গায়ে ব্যান্ডেজটা নেই তাই
আর বাড়িতে গিয়ে কি দিতে হবে? ওটা থ্রম্বোফব মলম দিয়ে দিতে হবে পায়ে, ওটা দিলে পা ঠান্ডা লাগবে, ভালো লাগবে,
না।
ব্যথাটাও কম।
ব্যথাটা কমবে।
আমার আরো ব্যথা।
দিয়ে থ্রম্বোফব দিয়ে দিলে
হুম, কোথায়?
চলো না চিকেন স্টোরে।
চিকু স্টোরে চলো বলছে,
ছুটির দিনে নিয়ে যাবো।
ছুটির দিনে যাবো।
ট্রেন নেই।
কালকে আবার তোজো দাদা আসবে না
কবে
কালকে?
কালকে কালকে তোজো দাদা আসবে, খেলা করবে।
করে এই ইঞ্জেকশনটা দিচ্ছে?
তাতে কি হয়েছে? ওটা ঠিক হয়ে যাবে, আজকে রাতেই ঠিক হয়ে যাবে। তুমি খেলা করতে পারবে, অসুবিধা হবে না।
বিছানা উঠে ট্রেনটা বের করবে
হুম, আচ্ছা ঠিক আছে, ট্রেনটা বাড়িতে গিয়ে আমি বের করে দেবো।
বড়।
তুমি এখন কি ঘুনু করবে? ঘুম থেকে উঠে তারপর আমি ট্রেন বার করে দেবো, নিউ ট্রেনটা, ওইটা দিয়ে খেলা করবে, ঠিক আছে?
হ্যাঁ, ঘুম থেকে উঠে যেন দেখতে পায়।
হ্যাঁ, ঘুম থেকে উঠে ও দেখতে পাবে, আমি বার করে রেখে দেবো, ঠিক আছে? এখন চোখটা মুছো, চোখে জল।
ঠিক আছে
ওখানে নাটক করলি কেন?
ব্যথা করছে না? ব্যথা করছে না তো এখন?
না।
অত হাউমাউ করে কে কাঁদে? হুম
এই যে এসে লেখা আছে এখানে,
হুম, এখানে এখানে ব্যথা দিয়েছে ডক্টর আন্টি?
এই দু হাত দিয়ে করবে না, ব্যথা লাগবে।
আচ্ছা ঠিক আছে, করবো না, কিচ্ছু করবো না।
দু হাত দিলে ব্যথা লাগবে।
কিন্তু কিন্তু আবার কিন্তু 5 ইয়ার্সে আবার ভ্যাক্সিন দিতে হবে, জানো তুমি সেটা?
মেরেছে,
হ্যাঁ, মেরেছে?
মেরেছে।
তাহলে তখন তখন আবার কাঁদবি এরকম?
হ্যাঁ হ্যাঁ।
হুম, আজকে বর্ণ কি করেছে, বাবার কোলে উঠে বাবা এরকম করে ধরেছে জোরে করে, তারপর পুশ করে দিয়েছে ডক্টর আন্টি। হ্যাঁ, এইভাবে কে ভ্যাক্সিন দেয়? অনেক ছোট ছোট বেবিগুলো ভ্যাক্সিন দিচ্ছে। হ্যাঁ, তুমি তো এখন বিগ বিগ এখন হয়ে গেছো, অনেক বড় হয়ে গেছো।
তো
কি এটা এখন বিগ হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, একটা বাইরে দাদাগুলো ছিল, বাড়ির জামা পরে আছে।
হ্যাঁ বলো তাহলে। হ্যাঁ
ওই আমি যেটা খেলছিলাম দাদার সাথে, ওই দাদা একটা ইঞ্জেকশন দেবে না, ভয় লাগবে।
হ্যাঁ, ও না না, ওই দাদাটার তো শরীর খারাপ হয়েছে তাই এসেছে। ওই দাদাটা তো ভ্যাক্সিন না, তোমার তো আজকে ভ্যাকসিনের ডেট ছিল। ওই দাদাটারও যেদিন ভ্যাক্সিন হবে সেদিন দাদাটাও ভ্যাক্সিন দেবে। তুমি এরকম কাঁদলে কেন? এরকম কেউ কাঁদে? এরকম করে কেউ কাঁদে? হ্যাঁ, আমি আর বাবা তো একদম যুদ্ধ করলাম তোর সাথে আজকে। সেটা কবে নিবি?
আসবে?
টেন্ট হাউসটা বার্থডেতে দেবো বলেছি।
হ্যাঁ, বার্থডেতে।
আজকে ট্রেনটা বার করে দেবো বর্ণকে। হ্যাঁ, বিগ ট্রেনটা বার করে দেবো, ঠিক আছে?
তুমি বললে সানডেতে কে আসবে?
তোজো দাদা আসবে তো কালকে সানডেতে।
হ্যাঁ, তোর দাদা।
তারপর তোজো দাদার সাথে বর্ণ খেলা করবে, তাই না? হুম
আমার অনেক বাইক বাইক।
হুম, বাইক, তারপর সমস্ত তোজো দাদাকে শেয়ার করবে তো তুমি?
হ্যাঁ,
সব খেলনাগুলো বার করে দেবে, দিয়ে দুজনে মিলে খেলবে।
তোদের দাদা বাদ করবে।
আচ্ছা ঠিক আছে।
আমার কেউ খেলনা কেউ বাদ করবে।
হুম, ঠিক আছে, তাই হবে।
আমার খেলনা তোমার খেলনা।
আচ্ছা, কিন্তু এখন কি ঘুমু করবে একটু, ঠিক আছে? প্রমিস?
আজকে
এখন বাড়িতে
হ্যাঁ একদম এক্ষুনি বাড়িতে গিয়ে, তাহলে ব্যথা আর লাগবে না।
তাহলে আর ব্যথা লাগবে না।
আমি
ডক্টর আন্টি বললো আবার ফিভার আসতে পারে তোমার, একটু ঘুমিয়ে নেবে এখন, শরীরটা ঠিক লাগবে, ঠিক আছে?
ভাত খাবো না।
ভাত তো খেয়ে বেরিয়েছিস, মাথাটা কি খারাপ হয়ে গেছে?
ও।
আজকে বর্ণকে ভ্যাক্সিন দিতে আমাদের কালঘাম ছুটিয়ে দিয়েছে, মানে আমাদের ডক্টর ব্যানার্জিকে, ইভেন সিস্টার, আমি, শুভম চারজনে মিলে আমরা পাগল হয়ে গেছি। ফাইনালি শুভমের গায়ের জোরে ওকে ধরে চেপে, তারপর নার্স ধরেছে, আমি ধরেছি, আর ম্যাডাম ওকে পুশ করেছে। তো খুব কষ্ট করে আজকে ওকে ভ্যাক্সিন দেওয়া হয়েছে। এরপর আবার আরেকটা ভ্যাক্সিন আছে, সেটা 5 বছরে। তো এখনও হাতে অনেকটাই সময় আছে। তবে এই ভ্যাকসিনটাতে ফ্লুয়েড ছিল যেহেতু, বলল যে জ্বর আসতে পারে, একটু সাবধানে রাখতে বলেছে। তো সাধারণত অনেক সময় আসে, অনেক সময় আসে না, সমস্ত ভ্যাকসিনে যে জ্বর হয় সেরকমও নয়। তো এখন আবার ফিরছি বাড়ি, এরপর বর্ণকে বাড়িতে নিয়ে গিয়ে একটু ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ আজকে তো দুপুরবেলা আর ঘুম হয়নি। তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও।
কেমন লাগলো ব্লগটা। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখন vlog দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।